আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। জানেনই তো শ্বশুর বাড়িতে আছি। আজকে
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আর সব সময়ের মতোই নতুন একটা ভিডিওতে চলে এলাম। তো ভিডিওটা একদম সকাল সকাল শুরু করলাম। আর ভিডিও শুরু করলাম হচ্ছে আমার বাবার বাড়ি প্লাস এনার হচ্ছে শ্বশুর বাড়ি। তো এই বাড়ি, এই একটা বাড়ি থেকেই হচ্ছে ভিডিও শুরু করছি। আর আমাদের সাথে আছে এই যে শারিফা আছে, শারাফাত আছে, সবাই আছে, আর
সাথে আমার আম্মা জান আছে আর বাপ জান আছে।
আপুজান আছে। হ্যাঁ, তো এখন একদম সকাল সকালে ভিডিও শুরু করছি। আর ওই যে পুষ্কিরি আছে, এটা হচ্ছে ভাগিনা আব্বা। হ্যাঁ হ্যাঁ, আমার আব্বা, এটা আমার আব্বা। আচ্ছা আচ্ছা, এ আমার মার সাথে প্রেম করে। হ্যাঁ, তো এই জন্য হচ্ছে আমার আব্বা, আমার সেকেন্ড হ্যান্ড আব্বা। যদিও ইনটেক না, এটা সেকেন্ড হ্যান্ড। সেকেন্ড হ্যান্ড একটা আব্বা পাইছি, ইয়াং একটা আব্বা পাইছি। তো এখন হচ্ছে গিয়ে আমাদের সকালবেলা
আমি জুস দিয়ে শুরু করছি।
সে বাচ্চাদের জুস খাচ্ছে, কারণ তার হচ্ছে খাবার জুটবে না, এই জন্য সে বাচ্চাদের জুস দেওয়া শুরু করছে। আর ওইখানে হচ্ছে ভাবি হলো নাস্তা বানাইতেছে জামাইয়ের জন্য। হয় না, জামাই জন প্রথম প্রথম শ্বশুর বাড়ি আসলে একটা আলাদা আলাদা ভাব নেওয়া থাকে। তো ওই
তারপরে
ভাই শ্বশুর বাড়ি মধুর হাড়ি, যখন তুমি রোজ রোজ আসবা তখন হবে বিচার বাড়ি। ঠিক আছে,
না, মধুর হাড়ি তখনই হবে যখন তুমি মধু নিয়ে আসবা, তোমার হাড়িতে হারা ঢেলে দেবো।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমরা এখন রান্নাঘরে যাব। রান্নাঘরে যাই দেখে আসবো। আর আমার স্বামীটার হচ্ছে কি অনেক কষ্ট, হ্যাঁ, কারণ হচ্ছে আমার স্বামীটার কোনো শালি নাই, এদিক দিয়ে সে খুবই দুঃখ প্রকাশ করে।
কেন?
আর
এই যে আমার দুটো আম্মা জান আছে না,
এই জন্য হচ্ছে গিয়ে আমি চেষ্টা করি তার ওই যে কি বলে শালির যে একটা অভাব সেটা যেন ফুলফিল করতে পারি।
অভাব পূরণ করতে।
মাঝে মাঝে দুলাভাই দুলাভাই বলে ডাকি,
মাঝে মাঝে দুলাভাই বলে ডাক দিবা, তাহলে আমরা শুরু করবো।
আমার দুলাভাই, ও দুলাভাই।
ও জি খালি, ঠিক আছে।
আচ্ছা, আমার বর আর আমি প্রায় একই রকম কথা বলি, আপনারা সবাই বলেন। আসলে আমি যেটা বলি এটা আর্টিফিশিয়াল, কারণ আমার ভাষা নর্মালি অন্যরকম। আমি মানে নর্মালি হচ্ছে বাসায় আমার মার সাথে আমার ভাইদের সাথে নে দে খা ল এমন করস এসব ভাবে কথা বলি। বাট সে কিন্তু মানে আমি বলতে না বা ক্যামেরা বলতে না, সবসময় একই রকম ভাবে কথা বলে,
মানে সামনের থেকে যদি আপনি আমাকে দেখেন এভাবে দেখেন, এটাই আমার নর্মাল।
মানে তার তার ভাষার মধ্যে চেঞ্জিং নাই। হ্যাঁ, আর আপনাদের যেটা ভালো লাগে না সেটা হচ্ছে কিছু কিছু ওয়ার্ড তার মধ্যে যখন বের হয় সেটার মিনিংটা অন্যরকম হয়ে যায়। তার কারণ হচ্ছে গিয়ে তার জিহ্বাতে কথা বাজে, কিছু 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 ওয়ার্ড আছে, ওই দেখেন এর মধ্যে আমার ভাবি নাস্তা নিয়ে চলেও আসছে।
বাঁচবো না যদি ঢাকায় আবার কথা বলতে যাই তাহলে তো পারবে না।
কিছু কিছু ওয়ার্ড আছে যে ওয়ার্ড গুলো আমার বরের মুখে একটু অন্যরকম শোনা যায়। এটা যে সে ইচ্ছে করে বলে বা ইয়ে এরকম কিছু না, এটা হয়ে যায়। তবে সে চেষ্টা করতেছে সবকিছু ঠিকঠাক করার, কারণ যেহেতু আপনাদের সাথে আমরা আছি, থাকতেছি, থাকবো, সেহেতু আপনাদের যেভাবে ভালো লাগবে সেভাবেই আমরা কন্টিনিউ করার চেষ্টা করবো। তো আজকে আমার বরের জন্য কি কি আইটেম আছে এখানে সেগুলো আমরা দেখবো। নাস্তা করার জন্য কি কি আইটেম দিয়েছে তাকে। আচ্ছা, এই মিষ্টি দিয়ে শুরু করলাম। মিষ্টি, তারপর আছে হলো দই, তারপর আছে হলো ডিম পোস্ট, তারপর আছে হলো সেমাই, তারপর আছে হলো ডাল ভাজি, তারপর আছে হলো পরোটা।
বিল্লাল ভাইয়ের একটু ডাক দিবেন? আমি ডাক দিব।
সারাফাত আপু, তুমি জামা পরে আসো সোনা। হ্যাঁ হ্যাঁ যাও, ওই যে বোনের মতো একটা গেঞ্জি পরে আসো। তুমি তো গুড গার্ল, তুমি তো খুবই লক্ষ্মী একটা মেয়ে, এজন্যই তো তোমাকে তোমার পাপা এত ভালোবাসে। তো সে হচ্ছে গেল তার সম্বন্ধীকে ডাকতে। তার সম্বন্ধী এখনো ঘুম থেকে উঠে নাই, আর এখন সে সম্বন্ধী উঠবেই বা কখন, এগুলো আবার খাবেই বা কখন। হ্যাঁ, আব্বু অনেক ঘুমায়, আব্বু যে কেন তো ঘুমায় সেটাই আমি জানি না, তাই না? আমি কিন্তু রাগ করবো।
কেন কেন কি হয়েছে? তোমাকে দেই না দেখে? ঝাল মিষ্টি। বিলাল ভাই আইতাছে?
আরে খান তো আপনি, খাবারটা কি মজা?
কইছি না বৃষ্টি শুরু হইব, কালকে অনেক
তাহলে আমরা এটা
বেশি এখন হবে না।
ভাবতেছিলাম একটা সেলিব্রেশন করবো,
মুখ দিতেছি, এখন মুখ দিব।
বাট ওয়েদারের যে মানে ইয়ে দেখতেছি, রীতিনীতি কি হবে আল্লাহ জানে।
না, আজকে তো আমরা সেলিব্রেশন করি ছাড়বো।
এই হচ্ছে দেখেন ওয়েদার। আমার বর হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করতেছে। এখন কিন্তু সকাল প্রায় 11টা 12টার মতন বাজে গেছে। আর এইখানে দেখেন ওয়েদারের কি সিঁড়ি। আর এই যে গাছের পাতাটা এত ভালো লাগে আমার কাছে, এই সময়টা আসলে গাছে নতুন পাতা হয়। এই হচ্ছে এখানকার ওয়েদার। ওয়েদার খুবই ভালো লাগতেছে, মানে একদম অন্যরকম একটা ওয়েদার। সকাল সকাল ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, ভালো লাগতেছে দেখে। গাছিটা লড়েনি? এই গাছিটা লড়তেছে।
ঠান্ডা বাতাস।
না, আজকের ওয়েদার খুব সুন্দর। এরকম ওয়েদার যদি সারাদিন থাকতো, ওহ।
এই ওয়েদারে বোনা খিচুড়ি আর তোমার কি জানি? গরু গোশত।
তারপর গরুর ব্যবসা, কলজা, বট, ইস।
হুম, খুব করে খাওয়াই দেয় নেই দাদা। কি লাগতেছে?
কালকে চা খাওয়াই লাগলো ভালো, আর কি করলো যে চা খায় কেউ চা খাইতে এই যে শেখ। তো বাইরে গেছিলাম, বাইরে যাওয়ার পর ফুচকা আনতে গেছিলাম। শারমিন আমাকে ফুচকা আনার জন্য বাইরে পাঠাইছিল, একটা ঝাল ছাড়া একটা ঝাল দিয়া। আর শারিফা এই যে ফুচকার জন্য পাগল করে ফেলেছে, সারাফাতে বেলুনের জন্য পাগল করে ফেলাইছে। আব্বু বেলুন কোথায় রাখছো? এই যে দেখেন, এই যে পাপা বেলুন, বেলুন পাপা বেলুন, এই যে দেখেন বেলুন। দেখছে। বলো, সবাই করে দিবেন। টক দিয়ে খাবা না? টক দিয়ে খাবে। তো এদিকে বাচ্চারা ফুচকা খাক, আর বাচ্চাদের ফুপ্পি ফুচকা বানিয়ে দিচ্ছে। দাও ফুচকা বানায় টানায় খাও তোমার বাইজি। এই যে দেন, এক চ্যাপ্টার শেষ হয়েছে, এখন বড়দের চ্যাপ্টার শুরু হয়েছে। পিছনে এই যে ভাগিনা আছে অনেক, শারিফা দাঁড়িয়ে আছে কারণ সে মিষ্টিটা খেয়ে ফেলছে, আর সবাই ঝালটা খাচ্ছে।
আর এমন জায়গায় বসে উঠতে দিলেন না, উঠতে দিলেন না।
বিলাল ভাই সবাই রে খাওয়া দিচ্ছে। তাই নি লবণ বেশি দিয়ে দিছে? আমি খাইছি মামা।
লন লন একটা লন, ঝাল একটা লন
দেন।
এই ইয়া ফুচকা হইলো লিক আমার দিকে।
কালকে টক দে।
ফুচকা হইলো লিক।
কারা জানাইছো?
মোর স্বামী এনেছে, মোর স্বামী।
লিটালার জানাইছো। এই এই এটা দিয়ে আয়।
আমার কিন্তু অপমান করতেছে।
ওই দিন বেড়েই করে বন্ধু বান্ধব বিয়া করলে এমনই হয়।
আরে জাল হয় না।
আরে আর একটু জাল দরকার আছিল।
আমার মনে হয় আমাকে ব্যাগ একটা আড়াই কেন চাইতাম কেকটা
কি কয়?
আবার
মানে কিরকম ইয়ে মানে জালে এত লাগে না। কালকে জাল মরে দিছিস বেটা মনে হয়,
মোড়ো জাল লাগে না, না জাল খাবি এ না এ না।
বেটা মনে হয় মরে দিচ্ছে দেখেন জায়গা এটা জালে লাগে না, এখন মরিচে লাগে না বেশি। কারণ আমি খাই, আমার মনে হচ্ছে বুড়ি গেলে নদী বেগে হানি না খাই তোমার কাছে তো জাল লাগছে কি তেম হেতো জাল লাগে না।
ও তোর জাল খায় এরা। আমার কাছে কি জাল লাগছে?
আমি জাল খাই বেশি বেশি
কয় বলে জালই হয় না, জাল হয়।
ওরা মার মাথা মুথা দিছে। ও আরেকবারে কান দিয়ে দোয়া বার, আরেকবারে কান দিয়ে দোয়া বার, আর বুঝিনি আরেকবারে ওখানে আওয়া হাগলে গেছে আর হাতের কাছে জাল লাগে না।
এ আপা আরেক পিস লয়ে যান। লন।
হ্যাঁ দিয়ে জাল হয়েছে।
তো এদিকে সবাই খাওয়া দাওয়া করছে, খাক।